সরস্বতী দেবীকে কোন দেবতা বিদ্যার দেবী হিসেবে স্বীকৃতি দেন এবং হিন্দু সনাতন ধর্মে তিনি বিদ্যার দেবী হিসেবে আমাদের সকলের কাছে পরিচিতা। তার কিন্তু আরেকটি পরিচয় আছে। ঋগ্বেদে তিনি প্রথম অবস্থাতে নদী রূপে আবির্ভূতা হয়েছিলেন। তাহলে কি এমন পরিস্থিতি হলো যে তিনি ঋগ্বেদে নদী রূপে পরিচিতা হয়েও আবার পরবর্তী ক্ষেত্রে তিনি কিন্তু বিদ্যার দেবী হিসেবে পরিচিতা হলেন এবং তার বাহন তিনি রাজহাঁসকেই কেন চয়েস করে নিলেন? তো নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে এই চ্যানেলে স্বাগত জানাই। ইতিমধ্যে যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই এবং যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের বিনীত অনুরোধ করব আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন। না, হিন্দু সনাতন ধর্মের অন্যতম প্রধান দেবী হিসেবে তিনি জ্ঞান, বিদ্যা, বুদ্ধি, শিক্ষা, সঙ্গীত, সংস্কৃতি, কলা এবং বাক দেবী হিসেবে পূজিত হন। তো এখানে বাক শব্দের অর্থ হচ্ছে কথা, বাক্য বা কণ্ঠস্বরকে বোঝানো হচ্ছে। আমাদের প্রতিটি মানব দেহের পায়ের নখ থেকে মাথার চুল অবধি এক একটি দেবদেবীর এক একটি অঙ্গে বাসস্থান আছে বা তিনি বাস করেন। ঠিক তেমনই সরস্বতী দেবীর বাস হচ্ছে আমাদের এই কণ্ঠে, অর্থাৎ কণ্ঠের কোন জায়গায় না এই আলজিভে, যেখান থেকে আমাদের ভেতরে যে আলজিভ থাকে, যেখান থেকে আমাদের কণ্ঠের উৎপত্তি হচ্ছে, আমাদের কণ্ঠস্বর যেখান থেকে শোনা যাচ্ছে, আমরা যে কথা বলছি এটাই আলজিভের মধ্য দিয়ে, তো সেইখানেই কিন্তু মা সরস্বতী দেবীর বাস। তো তিনি তার যে নাম যে সরস্বতী, প্রকৃত উচ্চারণ হচ্ছে সরস্বতী। তো আমরা ওইটিকে চলতি ভাষাতে কিন্তু সরস্বতী বলি। তো এই সরস্বতী শব্দের মানেটা কি না, সরস শব্দের অর্থ হচ্ছে জল, হ্রদ, প্রবাহ বা নদী, এবং বতী শব্দের মানে হচ্ছে যিনি ধারণ করেন, অর্থাৎ যিনি জলকে ধারণ করেন বা প্রবাহময়ী, তার নাম হচ্ছে সরস্বতী। তাহলে কি এমন হলো যে তিনি ঋগ্বেদে নদী রূপে পরিচিতা হয়েও আবার পরবর্তী ক্ষেত্রে বিদ্যার রূপে পরিচিতা হলেন এবং তাকে কেই বা বিদ্যার দেবী হিসেবে মান্যতা দেন? না ব্রহ্মদেব, যাকে আমরা পরম পিতা বলে সকলেই জানি, কিছু এমন পরিস্থিতি হয়েছিলেন যে সেই পরিস্থিতি প্রতিকারের জন্য ব্রহ্মদেব সরস্বতী দেবীকে মুখ থেকে সৃষ্টি করেছিলেন জ্ঞানের অবতার বা বিদ্যার দেবী হিসেবে। জ্ঞান তো তার মানে বোঝা গেল যে ব্রহ্মদেবী সরস্বতী দেবীকে কিন্তু বিদ্যার দেবী হিসেবে স্বীকৃতি দেন। এবং এই ব্রহ্মা থেকেই ব্রাহ্মণী, অর্থাৎ এই ব্রাহ্মণী হলেন সৃষ্টিকর্তা স্ত্রী, অর্থাৎ সরস্বতী দেবী কিন্তু ব্রহ্মার স্ত্রী। তো নারী শক্তি, আদ্যাশক্তি, রজস্বগুণী রূপা মাতঙ্গী দেবী, যাকে আমরা সরস্বতী রূপে পূজা করে থাকি, দশম মহাবিদ্যার নবম রূপ হচ্ছে সরস্বতীর তান্ত্রিক রূপ এই দেবী মাতঙ্গী। বৈদিক রূপ হচ্ছে সরস্বতী, যার শ্বেত বর্ণা, এবং তান্ত্রিক রূপ হচ্ছে মাতঙ্গী, যার কৃষ্ণ বর্ণা, যাকে আমরা এইভাবেই পূজা করে থাকি। এবারে আসা যাক যে তিনি রাজহাঁসকেই কেন পছন্দ করলেন না। পৃথিবীতে এমনই একটি প্রাণী আছেন এই হাঁস, যার মধ্যে ক্ষমতা আছে যে জল এবং দুধকে সে আলাদা করে দেবে। আপনারা পরীক্ষা করে দেখবেন যে এক অল্প জলের মধ্যে অল্প দুধ দিয়ে কোনো হাঁসকে দেখবেন খেতে দেবেন, দেখবেন সেই হাঁস ওই দুধটুকুনি খেয়ে জলটা রেখে দিচ্ছে। ঠিক আছে? তো তার মধ্যে হচ্ছে কি না সত্য অসত্য বিচারের কিন্তু ক্ষমতা আছে। এবং আমরা সকলেই দেখবেন দেখেছি যে গ্রাম্য এরিয়ার মধ্যে যে হাঁস যখন কোনো পাঁকের মধ্যে কিছু খায়, আমরা সাধারণভাবে কি বুঝি যে হয়তো সে পাঁক টাক বা কিছু হয়তো খাচ্ছে, সেটা কিন্তু নয়। সে পাঁক থেকে বা কোনো নোংরা জাতীয় জিনিস থেকে তার কিন্তু প্রয়োজনীয় অংশ অর্থাৎ খাবার সেই জিনিসটা থেকে তুলে নিচ্ছে এবং তার ঠোঁটের এই জায়গাটা থেকে পেছন দিকে দেখবেন দুটো বড় ছিদ্র থাকে। কোনো নোংরা বা পাঁক থেকে সে যখন তার প্রয়োজনীয় খাবারটা যখন তুলে নেয়, ওই নোংরাটাকে সে এই ছিদ্র থেকে বার করে দেয়। তাহলে এই যে ক্ষমতা, এটা কিন্তু আর কারোর মধ্যে নেই। সেই কারণের জন্য দেবী সরস্বতী রাজহাঁসকেই চয়েস করলেন এবং সে কিন্তু একটা আকর্ষণের প্রতীক এবং সে জ্ঞানের প্রতীক। এবং বাহনটা বলতে কি আমরা বুঝি না, যে বহন করেন দেবতাদের বা দেবীদের যিনি বহন করে নিয়ে যান। এই বাহনটা দেখবেন অনেক সময় কোনো দেবতা, আবার কখনো কখনো দানবরূপে রাক্ষসকুলে জন্মগ্রহণ করেন, কোনো ঋষি মনীষীর অভিশাপের জন্য তিনি হয়তো বাহন হন। যেমন দেবী দুর্গা দেবীর বাহন যে সিংহ, এই সিংহ অরিজিনাল কে? না শ্রীবিষ্ণু নারায়ণ, স্বয়ং নারায়ণ। এবং আমরা হয়তো অনেকেই জানি না যে এই দুর্গা ঠাকুরের যে পাদতলে মহিষাসুর পূজিত হন, এই মহিষাসুরকে, হ্যাঁ, তার প্রকৃত পরিচয় কি অনেকেই আমরা জানি না। এই বিষয়ে আমি অন্যভাবে ভিডিও করব। শুধুমাত্র জেনে রাখুন যে মহিষাসুর হলেন স্বয়ং মহাদেব।